এই যে টাইলসটা একবারে নতুন আসছে, মানে মার্বেল গ্রানাইট বললে ভুল হবে না। গ্রে কালারের মধ্যে মিরর এই টাইলসটাও প্রচুর পরিমাণে সেল করে থাকে আলহামদুলিল্লাহ। আমাদের এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের দুইটা ডিজাইন আসছে নতুন, একদম আপডেট কালেকশন। সাড়ে বারো থেকে তেরো মিলি থিকনেস হয়ে থাকে। এই যে কালো গোল্ডেন ফাইবার এটা আছে, দেখেন প্রত্যেকটার পেছনে কিন্তু আবার আরেক ডাবল করে টাইলস রাখা আছে। হ্যাঁ, এটাও মার্বেল শেড নতুন আসছে ডিবিএল এর, খুবই সুন্দর। এই আমাদের ডিবিএল সিরামিকের nano crystal polish high gloss, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটা আপনি স্ক্যান করলে আপনি সেট আপটা পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ন্যাচারাল মার্বেলের মতো, সাদা ফাইবারের মধ্যে এটা আছে, একটু ডার্ক গোল্ডেনের মধ্যে এটা আছে, একটু ফ্লোরাল টাইপের নিলে এটা আছে, সাদা মার্বেল শার্ট সিম্পল নিতে চান।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে যে প্রতিষ্ঠান চলে এসেছি এখানে কিন্তু আপনারা সকল ক্যাটাগরির টাইলসগুলো পেয়ে যাবেন। বিশেষ করে ওয়ালের জন্য আট বারো থেকে শুরু করে বারো চব্বিশ, বারো বিশ, মানে সকল বাজেটের ওয়ালের টাইলস পেয়ে যাবেন। এছাড়াও ফ্লোরের জন্য কিন্তু অনেক অনেক টাইলস পেয়ে যাবেন, যেগুলো নাকি মোস্ট সেলিং চব্বিশ চব্বিশ এবং বত্রিশ বত্রিশ সকল কালেকশন পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে এই প্রতিষ্ঠানে আসলে সবসময় সকল ধরনের টাইলসের আলাদা আলাদা ভিডিও করে দেখাই, তবে আজকে চেষ্টা করব প্রিমিয়াম যে টাইলসগুলো আছে প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে একটু ভিডিও করার জন্য। তো কথা আর না বাড়িয়ে সোজা কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার রাজীব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে যেটা বললাম যে আজকে কিছু প্রিমিয়াম টাইলস দেখানোর জন্য চেষ্টা করব। তো প্রিমিয়াম টাইলস বলতে মূলত ফ্লোরের জন্য কি কি প্রিমিয়াম টাইলস হয় ভাই?
আসলে আমরা বিগ সাইজগুলোকে একটু প্রিমিয়াম ক্যাটাগরিতে রাখি বা ক্যাটাগরাইজ করে থাকি। তো বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ এই দুটো টাইলসই মূলত একটু বড় সাইজের, যেহেতু চব্বিশ চব্বিশের থেকে বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশের ডিজাইনগুলো একটু ইউনিক হয়, একটু ডিফারেন্ট হয়। তো ওগুলো আমরা আজকে একটু দেখানোর চেষ্টা করব। তো দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকাতে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আর যারা প্রবাসী ভাই বোনেরা আছেন imo, whatsapp, ভাইবারে আমাদেরকে নক দিলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চব্বিশ আটচল্লিশের কথা যেহেতু বললাম, চব্বিশ আটচল্লিশ দিয়েই শুরু করি। আমাদের ডিবিএল এর nano crystal polish high glossy সেগমেন্টের এই যে চব্বিশ, পেছনেও কিন্তু টাইলস আমাদের আছে। হ্যাঁ, এই যে দেখেন, মানে চব্বিশ আটচল্লিশ কিন্তু আমাদের হিউজ কালেকশন।
মানে পেছনেও কিন্তু আর একটা টাইলস আছে দেখুন,
আমরা জাস্ট একটু ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
থিকনেস অনেক এগুলোর,
অনেক মোটা এগুলো কিন্তু সাড়ে বারো থেকে তেরো মিলি থিকনেস হয়ে থাকে। এই যে কালো গোল্ডেন ফাইবার এটা আছে, এই যে দেখেন প্রত্যেকটার পেছনে কিন্তু ডাবল করে টাইলস রাখা আছে। মানে
এগুলা কিন্তু চাইলে ইন্ডাস্ট্রিয়াল ইউজও করা যায়, এত থিকনেস,
সো চব্বিশ আটচল্লিশ লাইট নেন বা ডিপ নেন যেটাই নেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কালারফুলগুলো একটু প্রাইস বেশি, দুইশো দুইশো দশ টাকা, পনেরো টাকা, বাইশ টাকা। আর যেগুলো একটু সিম্পল, যেগুলো লাইট কালার, সেগুলো একশো ষাট থেকে একশো আশি টাকার মধ্যেই অ্যাভেলেবেল পাবেন। এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আছে দুইশো টাকা স্কোয়ার ফিট, এটা এটা আছে একশো সত্তর টাকা স্কোয়ার ফিট।
গ্রানাইটের মতো একবারে
এই যে দেখেন প্রত্যেকটার পেছনে কিন্তু আবার আরেক ডাবল করে টাইলস রাখা আছে। হ্যাঁ, সো চব্বিশ আটচল্লিশ এই টাইলসগুলো কিন্তু আপনার বাড়ির দেয়ালটাকে দেয়াল এই জন্য বললাম, অনেকে কোশ্চেন করতে পারে ভাই চব্বিশ আটচল্লিশ দেয়ালে কেন?
একবারে মোটা কিন্তু দেখুন।
কারণ এখন কিন্তু অনেকে চব্বিশ আটচল্লিশ দিয়ে ওয়াশরুমের ওয়াল করে থাকেন, আমাদের কাছে অনেকেই ডিজাইন পাঠিয়ে দেন ভাই আমি এই ধরনের চাচ্ছি। সো এই ধরনের এই যে ইটালির মার্বেল শেড দেখতে পাচ্ছেন ডিবিএল এর, এই যে টাইলসটা একবারে নতুন আসে, মানে মার্বেল গ্রানাইট বললে ভুল হবে না। আপনি যদি ইনস্টল করে বলেন যে আমি গ্রানাইট লাগিয়েছি, ভুল হবে না, কিন্তু পেছনে কিন্তু আবার দেখেন উডেন কালারও রেখে দিয়েছি। হ্যাঁ, সো কি দরকার আপনাদের, সবই কিন্তু আমাদের এখানে আছে।
একবারে উড অ্যান্ড ফিনিশ দেখুন, আবার সিম্পলের ভিতর হোয়াইট কালারের আছে।
এই যে এই যে হ্যাঁ সাদা ফাইবার দেখতে পাচ্ছেন, এই যে একটু কালারফুল যদি দিতে চান, যে ব্লু ফাইবার সব আছে আমাদের কাছে। এইটা দেখেন, এটাও মার্বেল শেড নতুন আসছে ডিবিএল এর, খুবই সুন্দর। একশো সত্তর থেকে একশো আশি টাকা রেঞ্জের মধ্যে আপনারা এই ধরনের ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ,
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। একটা কথা না বললেই না, অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাইয়া চব্বিশ আটচল্লিশ একটা টাইলসে আসলে কত স্কোয়ার ফিট টাইলস? আট স্কোয়ার ফিট। কীভাবে? এদিকে আছে চব্বিশ ইঞ্চি বা দুই ফুট আছে, এদিকে আছে আটচল্লিশ বা চার ফুট, তাহলে দুই ফুট ইন্টু চার ফুট, তাতে আট ফুট এক পিস টাইলসের মেজারমেন্ট। এটা খুব কমন কোশ্চেন, এই জন্য আমি ভিডিওতে বলে দিলাম। তো এই দেখতে পাচ্ছেন এটা আরেকটা নতুন প্রোডাক্ট ডিবিএল এর, এটাও চব্বিশ আটচল্লিশ এবং মার্বেল শেডের একশো সত্তর থেকে একশো আশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা আছে আমাদের এক সিরামিকের, খুবই সুন্দর, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশ আটচল্লিশ একশো সত্তর থেকে একশো আশি টাকা স্কোয়ার ফিটে। চব্বিশ আটচল্লিশের পাশাপাশি আরেকটা সাইজ যেটা খুব পপুলার হচ্ছে ডে বাই ডে, সেটা হচ্ছে বত্রিশ বত্রিশ। ফ্লোরের জন্য বা ফ্ল্যাটের রুমের ফ্লোরের জন্য যেই সাইজটা বর্তমানে দিনকে দিন বেশি বহুল ব্যবহৃত হচ্ছে সেটা বত্রিশ বত্রিশ। সো আমি শুরু করবো নতুন দুইটা টাইলস দিয়ে। আমাদের এক সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের দুইটা ডিজাইন আসছে নতুন, একদম আপডেট কালেকশন। একটা একটু অফ হোয়াইট গোল্ডেনের মধ্যে আর একটা একটু গ্রে ডার্ক গ্রের মধ্যে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এগুলো যারা নিতে চান আমাদেরকে নক দিলে আমাদের আমরা এটাগুলোর প্রাইস সম্পর্কে আপনাকে ধারণা দেবেন। নর্মালি একশো বিশ থেকে একশো পঁচিশ টাকার মধ্যে আমাদের বত্রিশ বত্রিশ টাইলসগুলো। সো এগুলো তার পাশাপাশি এগুলো তো থাকছেই, আমাদের ডিবিএল সিরামিকের ন্যানো ক্রিস্টাল পলিশ এগুলো আছে, এগুলো দেখতে পাচ্ছেন যে মির সিরামিকের এগুলো আছে। মির সিরামিকের নতুন কিছু আপডেট কালেকশন আসছে, সেগুলো আমরা একটু পর দেখাবো। তো দেখতে পাচ্ছেন মানে বত্রিশ বত্রিশে কিন্তু উত্তরার মধ্যে সবচেয়ে বেশি যেই প্রতিষ্ঠান থেকে কালেকশনটা থাকে সেটা সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আমরা প্রচুর পরিমাণে বত্রিশ বত্রিশ সেল করে থাকি। এই পাশ এবং ওই পাশ মিলিয়ে প্রায় চারশো প্লাস আইটেম আমরা ডিসপ্লে করে রেখেছি শুধু বত্রিশ বত্রিশ। দেখেন নিচেও কিন্তু দুই পিস করে সাজানো, হ্যাঁ হ্যাঁ মিলে জানো বুঝা, মানে অনেকে দেখতে চায় যে আসলে ভাইয়া এক পিসে তো বোঝা যায় না, দুই পিস থাকলে একটু ভালো হতো।
মানে দেখুন ফাইবারগুলো মিলে থাকে।
তো তাদের কথা মাথায় রেখে আমরা আবার সাজিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, কি লাগবে আপনার। এই যে গোল্ডেন ফাইবারের মধ্যে ডিবিএল এর এই মালটা আছে, সাদা ফাইবারের মধ্যে এটা আছে, একটু ডার্ক গোল্ডেনের মধ্যে এটা আছে, ডিজাইনের মধ্যে নিলে এটা আছে, একটু ফ্লোরাল টাইপের নিলে এটা আছে, সাদা মার্বেল শার্ট সিম্পল নিতে চান এটা আছে। এগুলোর সুবিধা কি, আপনি বারকোডটা স্ক্যান করলেন পুরো সেট আপটা আপনি পেয়ে যাচ্ছেন, তার মানে ইনস্টলেশনের আগেই একটা আইডিয়া নিতে পারছেন। এই যে মিরের এই ডিজাইনটা একবারে নতুন, একশো পঁচিশ টাকা রেঞ্জ, খুবই সুন্দর, আমরা খুব ভালো পরিমাণে সেল করছি। একটু যারা কালারফুল পছন্দ করেন, এটা কিন্তু আপনি ইনস্টল করার পরে যদি বলেন চায়না টাইলস লাগিয়েছি, ধরার কোনো সুযোগ নেই, এত সুন্দর। এই যে আমাদের ডিবিএল এর নতুন একটা ডিজাইন এসছে, গোল্ডেনের মধ্যে এটা আছে, একটু গ্রের মধ্যে টেক্সচারটা আছে দেখতে পাচ্ছেন। এই যে এটা আছে মির সিরামিকের মধ্যে, এটা আছে ডিবিএল এর একদম নতুন কয়েকটা ডিজাইন আছে, তার মধ্যে এটা একটা, এই যে এটা একদম নতুন।
একদম গ্রানাইটের কালার। এটা কিন্তু অনেকে লিফটের ওয়ালও দিয়ে থাকেন, আমাদের কাছে অনেকে বলে যে ভাই আমাদের এই ধরনের ডিজাইনই দরকার লিফটের ওয়ালের জন্য মূলত। সো একটু সিম্পল যারা নিতে চান এই ধরনের সাদা ফাইবার আছে, গ্রে কালারের মধ্যে মিরর এই টাইলসটাও প্রচুর পরিমাণে সেল করে থাকে আলহামদুলিল্লাহ। ইভেন এটার ম্যাচিং ওয়াল টাইলসও আছে, একটু আগে আপনাদেরকে দেখালাম বারো বিশ সেগমেন্টের। এই যে এই ডিজাইনটা একদম নতুন, মানে বত্রিশ বত্রিশ একদম লেটেস্ট ডিজাইন এটা আছে। এই যে কাঠ কালারটা একদম লেটেস্ট আসছে, এই সাদা ফাইবারটা খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা আপনি স্ক্যান করলে আপনি সেট আপটা পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ন্যাচারাল মার্বেলের মতো, এখানে আরেকটা ডিজাইন, মানে বত্রিশ বত্রিশের কিন্তু একটা হিউজ কালেকশন আপনারা সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পাবেন। তো প্রিমিয়াম ক্যাটাগরি বলতে আমরা যে সাইজগুলো বুঝি বত্রিশ বত্রিশ, চব্বিশ আটচল্লিশ, বারো চব্বিশ ওয়ালের এই যে প্রিমিয়াম টাইলসগুলো, এগুলো তো থাকছে। পাশাপাশি আমরা অন্য সব ধরনের টাইলস যে দেখতে পাচ্ছেন গ্লসি বারো চব্বিশ গ্লসি, এখানে এই পাশে আছে বারো আঠেরো মিড রেঞ্জের আছে, বারো বিশ আছে মিড রেঞ্জের। কি দরকার? মোট কথা টাইলসের যতগুলো সাইজ হয়, টাইলসের যতগুলো ক্যাটাগরি হয়, সব ধরনের প্রোডাক্টই আমরা আপনাদেরকে দিতে পারছি। সোনারগাঁও টাইলস আসলে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সবই পাচ্ছেন। তো আজকে আর কথা বাড়াবো না, প্রিমিয়াম ক্যাটাগরি টাইলসগুলো নিয়েই আজকে মূলত যেহেতু ভিডিওটা সেগুলো নিয়ে কিছুটা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। নতুন কোনো আপডেট আসলে আপনাদেরকে সেগুলো দেখানোর জন্য আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।